এখন বলেন, আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের লিডার, উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে, ওনার আহ্বানে আমাদের সাড়া দেওয়ার দরকার আছে না নাই? রাজনীতি
আজ ইউনুস নবীকে পেটের মধ্যে তুলেছিল, কিন্তু হজম করবার পারেনি। আজকে বাংলাদেশের ক্ষমতার চেয়ারে অস্থায়ীভাবে যিনি আছেন তার নামও ইউনুস। কথাকার নাম কি? ভারত যখন হাসিনারে পাওয়ার পরে আবল তাবল বলা শুরু করলো, এই ইউনুস ভারতকে বুড়া আঙ্গুলে দেখায় চীনত গেল। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে তিস্তা ব্যারেজ যে ভারত ফারাক্কা বাঁধ বাংলাদেশকে মরুভূমি বানাবার চাইছে, এখন চীন এসে চুক্তি করে তিস্তা ব্যারেজ আগামীতে হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলে। কি ভাবতেছেন? গতকাল ভারতের এক উগ্রপন্থী নেতা বলেছে বাংলাদেশকে আমাদের সাইজ করতে পনেরো মিনিট লাগবে না। আমাদেরও সাইজ করতে আজকে আবার ফেসবুকে দিছে ওর কেউ অস্ত্র কত আর হামাকের কি আছে। আজকে তুরস্ক বলতেছে ভারত অস্ত্র বাড়াবাড়ি করিস না, গোটা বাংলাদেশে অস্ত্র দিয়ে ভরে দেবো। তোর কোন কথা ঠিক কিনা? আমরা কলে বা পড়ে যখন টিপ দেবো ওরা ভগবান কয়ে মরে যাবি।
আমার মোবাইলে সর্বোচ্চ কল আসলে আসবে, সর্বোচ্চ আসলে আমার মনে হয় তারেক জিয়ার পিএস অপু ভাইয়ের কাছ থেকে কল আসতে পারে, কারণ ওনার সাথে আমি তিন বছর ছিলাম জেলে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মোবাইলে কল আসে বারাক ওবামার কাছ থেকে, জো বাইডেনের কাছ থেকে, শি জিনপিং এর কাছ থেকে। টের পাচ্ছেন আর খুঁটি কোন জায়গায় বাধা?
যেই মানুষটাকে টুক করে সেতুর থেকে ফেলে দিবি, আজকে সেই মানুষ টুক করে চেয়ারে বসে আছে। কথা কন, কে বসায়? আমার কথা কি বুঝতেছেন? তাহলে ক্ষমতা দেওয়ার মালিক ডক্টর ইউনুস, যে বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা, ক্ষমতা দিয়েছেন কে? আর ডক্টর ইউনুসকে পুরো বাংলাদেশের বিশ কোটি মানুষ সমর্থন দিয়েছে। আমরা চাই আগামী আরো পাঁচ বছর ডক্টর ইউনুস সুন্দর করে দেশটা পরিচালনা করুক, আরো বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাক। কথা বলে ঠিক না? লাল সবুজের পতাকা তার হাতেই মানায়। কি চমৎকার মানুষ প্রধান উপদেষ্টা বর্তমান। দেখলেন না ব্যাংককে, আহা মোদির পাশেই, কথা কয় না কে? মোদির পাশেই বসে আছে, মোদির পিছনে সিকিউরিটি আছে, নিরাপত্তা কর্মী আছে, আর ডক্টর ইউনুস সাহেব একাই একশো, একাই চেয়ারে বসে আছে। মোদি সাহেব যখন ডক্টর ইউনুস সাহেব ভিতরে প্রবেশ করেছেন, যেখানে তাদের বৈঠক হবে, এই ভরা মজলিসে সমস্ত মানুষ ডক্টর ইউনুসকে সম্মান প্রদর্শন করে নরেন্দ্র মোদী সহ সবাই দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার বলেন।
পৃথিবীর এমন কোন ইউনিভার্সিটি নাই যেখানে ডক্টর ইউনুস গিয়ে লেকচার দেয়নি। যারাই তার লেকচার শুনেছে তারাই অবাক হয়েছে। এজন্য জাতিসংঘ বারবার তাকে নোবেল বিজয় করেছে। জোরে বলে আল্লাহু আকবার। ভারত চাইছিল ডক্টর ইউনুসকে মাথা নত করাবে, কিন্তু মোদির কাছে, আপনার ডক্টর ইউনুসের কাছে মোদি মাথা নত করছে। সে বক্তব্যের মাঝে বলেছে আমার তিনটা দাবি। ডক্টর ইউনুস বলছে আমার তিনটা দাবি। এক নাম্বার দাবি হলো স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে। কথা কন না কেন? এর বিচার চান কি চান না বলেন? দুই নাম্বার আমার দাবি, পানি চুক্তি বন্টন করতে হবে। পানির সময় পানি দিবা, শীতের সময় পানি দিবা না, এটা হবে না। দুই নাম্বার দাবি হল, তিন নাম্বার দাবি হলো তোমরা এক বছরের মধ্যে সাতাশ জন শিশুকে সীমান্তের মধ্যে হত্যা করেছো, হাজার হাজার নিরীহ মানুষকে সীমান্ত হত্যা করেছো, সীমান্তে হত্যা বন্ধ করতে হবে। কথা কন না কেন? এই দাবিগুলো যৌক্তিক না অযৌক্তিক? সীমান্তের হত্যা বন্ধ করতে হবে, পানিগুলো আমাদেরকে, আমাদের পানি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। যেহেতু এই যে নদীগুলো রয়েছে, নদগুলো রয়েছে, এগুলো বিশ্বের, সারা বিশ্বের সম্পদ। তোমরা পানির সময় পানি দিবা, শীতের সময় পানি দিবা না, এটা আমাদের বঞ্চিত করা হয়। এমন বঞ্চিত আমরা ভালোবাসার বন্ধু আমরা চাই না। তিন নম্বরে বলেছে অবশ্যই হাসিনাকে ফেরত চাই, হাসিনাকে ফেরত দিবা, এরপরে কথা হবে। মোদি কিছু বলতে পারে নাই, শুধু একটা দাবি করছে, বলতে সমস্ত দলের অংশগ্রহণ হবে, এরপরে একটা নির্বাচন আমি দেখতে চাই। নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূস সাফ সাফ বলে দিয়েছে অবশ্যই নির্বাচন আমি দেব, তবে হাসিনাকে আগে ফেরত চাই। বাংলার মানুষ এই বিচার দেখতে চায়, কারণ যে হাজার হাজার মানুষকে, হাজার হাজার আলেমদেরকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছে, নিরপরাধ মানুষকে ফাঁসি দিয়েছে, এদের বিচার বাংলার জমিনে আমরা দেখতে চাই। মুসলমানেরা সবাই কি বিচার দেখতে চান? কারা কারা চাও একটু হাত তুলে দেখাও মুসলমানেরা। লিল্লাহে তাকবীর। কারণ ও হতে পারে ভারতের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, কিন্তু ডক্টর ইউনূসের কাছে সে একটা দুধের বাচ্চা। কারণ ইনি হলে বিশ্ব নেতা, ইনি যেখানে যাবে গোটা বিশ্ব সেখানে তাকিয়ে থাকে। আল্লাহু আকবার বলেন। আমরা চাই ডক্টর ইউনূস আরো পাঁচ বছর বাংলাদেশে ক্ষমতায় থাক। কথা কয় না কেন? বাংলাদেশটা সাজানো গোছানো হোক। গত বছর রমজানে মরিচের কেজি খাইছেন কয় টাকা? চারশো। এবছর তিরিশ টাকা। কথা কয় না। এই দেশ থেকে আলু আনে, পেঁয়াজ আনে, এরপরে আলুর দাম ষাট টাকা, এখন আলু বিশ টাকা।
কথা বলেন না কেন? পুরুষ আসলে দেশে এমনি শান্তি চলে আসে। কত লোডশেডিং হয়েছে বাংলাদেশে গত বছর, এবার লোডশেডিং আছে? কথা কন না, আছে? পুরুষরা রাষ্ট্রপ্রধান হলে শান্তি আছে না নাই? আলহামদুলিল্লাহ। আরো যদি আলেম ওলামা দেশে রাষ্ট্রপ্রধান হয় কোনো অশান্তি থাকবে? আর আল্লাহর বান্দারা, আওয়ামী লীগরে দেখেছি, বিএনপিরে দেখেছি, একবার বাংলাদেশের আলেম ওলামাদেরকে পার্লামেন্টে দেখা দরকার। আলেমরা।